আছে সেগুলো হলো বাইরের লোকজন এসে এখানে সেই খামারের ব্যবস্থা করেছেন, এইটা আমরা দেখি। কিন্তু স্থানীয় লোকদের মধ্যে এই প্রবণতাটা আমাদের কাছে কমই মনে হয়। এই জন্য আমি প্রাণী সম্পদ বিভাগকে অনুরোধ করব, ওনারা যেন মাঝে মধ্যে।
সম্পদ এবং কৃষি সম্পদ, এই তিনটি যদি সঠিকভাবে চালু থাকে তাহলে আমরা মনে করি যে এদেশের অর্থনীতির চাকা সচল থাকবে। এজন্য আজকের এই আয়োজন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ আয়োজন। এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং আমরা যদি করি যাতে করে প্রাণী সম্পদের, বিশেষ করে যিনি বর্তমানে প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন এবং ভিএস আছেন, আমি খোঁজ খবর।
Rangpur মহোদয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব নাজমুল আলম মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব নূরে আলম সিদ্দিকী, সম্মানিত অফিসার ইনচার্জ, মিঠাপুকুর থানা, মিঠাপুকুর, রংপুর। উপস্থিত আমন্ত্রিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাগণ, উপস্থিত খামারি ভাই ও বোনেরা, প্রদর্শনীতে অংশগ্রহণকারী উদ্যোক্তাগণ, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ।
আপনার তারা কষ্টের জীবনযাপন করছে। আমাদের কৃষিখাতের যে অপার সম্ভাবনা, বিশেষ করে আমাদের প্রাণী সম্পদ বিভাগটাকে যদি আমরা আমাদের যুবকদেরকে আমরা ভালোভাবে ট্রেনিং করে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আমরা যদি আমাদের প্রাণী সম্পদ বিভাগটাকে প্রাণী সম্পদের উন্নয়ন করতে পারতাম, তাহলে আসলে বেকারত্বের একটা বড় অংশের অবসান ঘটত। তো আমরা দেখেছি যে আমাদের রাষ্ট্রটা আসলে এই স্বাধীনতার চুয়ান্ন বছরেও সব ক্ষেত্রে সুশৃঙ্খলভাবে সবকিছু এগিয়ে যাচ্ছে এমনটা হয়নি। অবশ্য আমরা দেখছি জুলাই বিপ্লবের পর আমাদের এই সরকারি যে দপ্তরগুলো এগুলো অনেকটা ফাংশনাল হয়েছে, এটা একটা আশার দিক। তো আমরা মনে করি যে আমাদের যে সরকারের উদ্যোগ, আমাদের সরকারি কর্মকর্তা অফিসগুলো, এরা যদি আসলে ঠিকভাবে ফাংশন করেন তাহলে আপনার আমাদের
গরু পালন করেন বা ছাগল, এমনকি ভেড়া, হ্যাঁ, দুম্বা হতে পারে। আসলে এখানে তারা অন্যান্য সফল উদ্যোক্তা উদ্যোক্তাদেরকে দেখবেন, তাদের সম্পর্কে জানবেন এবং তারা নিজেও তাদের ব্যবসায় ভালো করতে পারবেন বা নতুন আইডিয়া পেতে পারেন।
তো যেমন আমার বাড়ি যে এলাকায়, চুয়াডাঙ্গা এলাকায়, তো ওখানে আমি দেখেছি যে সম্প্রতি এখন ওখানে গাড়ল চাষ হয়, এবং গাড়ল চাষ করে কিন্তু অনেকে তারা স্বাবলম্বী হয়েছেন বা আর্থিকভাবে অনেক লাভবান হয়েছেন। এমনকি আমাদের এলাকায় তো দেখলাম যে তুম্বাও চাষ হচ্ছে এবং সেটা হচ্ছে আর কি। হ্যাঁ, তো এই ধরনের আইডিয়াগুলো আসলে এই এলাকাতেও আনা সম্ভব। আর এই মিঠাপুকুর উপজেলা, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলার একটা, শুধু স্থলভূমির দিক দিয়ে ধরলে এটাই আসলে বৃহত্তম উপজেলা। তো এখানে আসলে কৃষি সেক্টরে, প্রাণী সম্পদ সেক্টরে মানে কাজ করার অনেক সুযোগ আছে। আমার সামনে যে পরিসংখ্যান, সেখানেও দেখলাম যে আমাদের এই উপজেলায় যে মাংসজ উৎপাদন, এটি শুধু পর্যাপ্তই না, বরঞ্চ আরো জাতীয় চাহিদাতেও এটি অবদান রাখছে। এখানকার এই লোকাল চাহিদা মিটিয়ে, মানে উদ্বৃত্ত ডিম উৎপাদনও আমাদের এখানে উদ্বৃত্ত, তো দুধ উৎপাদনে একটু ঘাটতি আছে। তো যাই হোক, আর আসলে সারা দেশব্যাপী যে মার্কেট, মানে এই প্রাণী সম্পদ বিভিন্ন প্রোডাক্টের মার্কেট তো আসলে কখনো শেষ হবার নয়। তো আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, যারা আমরা দেখি সবসময় চাকরির পিছনে, বিশেষ করে সরকারি চাকরির পিছনে ঘোরে, তো আমার মনে হয় যে তারা যদি এই প্রাণী সম্পদ সেক্টরে তারা ইনভেস্ট করতে পারে, আমাদের বিভিন্ন সরকারি দপ্তর থেকে যে ট্রেনিংগুলো দেওয়া হয়, ঋণ দেওয়া হয়, এর মাধ্যমেও তারা যদি এই সেক্টরে আসে, তো তারা নিশ্চয়ই যে কোনো চাকরিজীবীর চাইতে।
এবং বিভিন্ন টিকা, ঔষধ এবং হারও বাড়ত। তাই আমি চাচ্ছিলাম যে উন্নত জাতের পাঠা যদি আমাদেরকে দেওয়া হতো বা এরকম কোনো ব্যবস্থা হতো তাহলে ভালো হতো। আমি আমার পারিবারিক দিক দিয়ে এই ছাগল পালন।
আমার জানা মতে আমার এখানে যারা এসেছেন আমরা তাদের সবাইকে অ্যাড্রেস করছি, একটা রাস্তা দেখা দিয়েছি, অন্তত একটা প্রতিষ্ঠান দেখা দিয়েছি যে আমার নেই ওইখানে যান, এটুকু আমরা করতে পারি। পাশাপাশি আমার যেটা আছে সেটা অবশ্যই আমি নিশ্চিত করতেছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের অ্যানথ্রাক্সের সংকট ছিল, পুরা দেশ বিশেষ করে উত্তরাঞ্চল অ্যানথ্রাক্সে আতঙ্কিত হচ্ছিল যে রংপুর জোন রেড।